ইউনুস আর তার ফরিয়ারা ৭১-এর ইতিহাস পাঠ করে নাই। এমন ডলা খাবে, এমন ডলা খাবে। ইউনুস ও তার ফরিয়ারা আর তার নাবালক ফরিয়া এবং সাবালক সাবালিকা ফরিয়ারা, এদের বাবার ক্ষমতা আছে বাংলাদেশের নাম বদলাবে? এদের বাবার ক্ষমতা আছে? এরা কি মনে করে, ওই কয়টা শিবিরের চেলা আর জামাতের চেলা লাফালাফিতে যদি ইউনুস গং মনে করে, ইউনুস এবং ইউনুসের ফরিয়ারা মনে করে বাংলাদেশের নাম পাল্টাই দিবে। আরে ভাই, তোদের যে পাকিস্তান আছে ওর নামই তো থাকবে না। বেলুচিস্তান যায় যায়, পাকিস্তান টুকরা হয় হয়। এবারে বেটা তোর পাকিস্তান যায় বাঁচা গা ভাই, বাংলাদেশে জেলে হেফাজতে পাকিস্তানে আছো, তোমাদের আব্বা পাকিস্তানকে গিয়ে আগে বাঁচাও, ওই পাকিস্তানকে যে ভাঙতেছে আবার ওগুলো রক্ষা করে রে বাবা, তুমি বাংলাদেশের নাম পাল্টাতেইছ। মানে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এই ছাগলগুলোর মাথার মধ্যে আল্লাহ এদের কিছুই দেয় না। আবার এ বলে নোবেল লরিয়েট, এদের বলে এরা হইলো ই কি, এরা হইলো এদের ফরিয়া। আমি উপদেষ্টা তো বলি ফরিয়া, এরা তো ব্যবসার ফরিয়াও না, এরা এটা ফরিয়া হইতে গেলে ব্যবসা অনেক যোগ্যতা লাগে। এরা নাকি বাংলাদেশের নাম বদলাবে। <laughs> মানে এদের লিঙ্গ জ্ঞান নাই, কাণ্ড জ্ঞান নাই, এর নাভি নিচের লোম এর গজায় নাই। সুধীর ভাইরা বলে বাংলাদেশের নাম বদলাবো। তোদের পাকিস্তানেরই নাম আমার ভাঙ্গা যাইতেছে বেটা, পাকিস্তান ভাঙ্গা পাঞ্জাব হইতেছে, বেলুচিস্তান আলাদা দেশ হইতেছে, সেই খবর নি বেটা। বাংলাদেশে যারা হেফাজতে পাকিস্তানি আছে, ওই ভিসা ফ্রি করে দিয়েছে পাকিস্তান, মানে চলে যা, চলে যা, আগে তোদের পাকিস্তান রক্ষা কর, তোর আব্বা পাকিস্তানকে রক্ষা কর, বাংলাদেশের নাম বদলাবি, তোদের নাম থাকবে অস্তিত্ব। হালার পুত হালারা, বাংলাদেশের নাম পাল্টাবি শালার ঘরে শালা। আরেক শালা কইছে পাকিস্তান ফেডারেশন বানাবে, নাহিদ নাকি কি যেন একটা আছে নাবালক ফরিয়া ইউনূসের, ও বলে এই দেশের কি ফেডারেশন, কি মুসলিম উম্মা। সুধীর ভাই, মুসলিম উম্মা মারাও শালা, যখন 30 লাখ হত্যা করছিল মুসলিম বেরাদারহুড কোনে গেছিল? সুধীর ভাই আমার, মুসলিম ব্রাদারহুড মানাও না? বলেছে যে পাকিস্তানে যে খুন করে ডেইলি ওগুলো, তখন মুসলিম ব্রাদারহুড কই থাকে? মুসলিম ইতিহাস শিখাও আমাদের। ঠিক মতো বাংলা বলতে পারো না, ঠিক মতো ইংরেজি পড়তে পারো না, ইংরেজিতে পাস করে রাজনীতির র জানো না, হ্যাঁ, অর্থনীতির সরে জানো না, তোমরা এসে বাংলাদেশের নাম পাল্টাবা, তোদের নামে অস্তিত্ব থাকবো না। এই সুধীর ভাইরা আমার, আসলে বাংলাদেশের নাম পাল্টাবি, তোদের বাবার ক্ষমতা আছে বাংলাদেশের নাম পাল্টাবি? বাংলাদেশের বাবার নাকি রে শালা? পাকিস্তান যা, পাকিস্তানের নাম পাল্টা গা, সুদানির পুত্র। এই ইউনুস, তোর ফরিয়ানা তাড়াতাড়ি ভাগ, ভালো যদি চাস, দেশ ছাড়, শালার ঘরে শালারা। বাংলাদেশের নাম পাল্টাবি, তোর বাবার দেশ শালা? হেফাজতে পাকিস্তানি শালারা, শালারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে আসছস আমেরিকার কাঁধে চড়ে। কয়দিন তোর আমেরিকা পাহারা দিব? কয়দিন? কয়দিন? কয় সপ্তাহ? কয় মাস পাহারা দিব? হ্যাঁ, কয়দিন? অপেক্ষা কর, অপেক্ষা কর। সুধীর ভাইরা, পলানের পথ পাবি না, একটা বাংলাদেশের নাম বদলাবি। শালা, শালার ঘরে শালারা, মানুষ তোর বাপের? হ্যাঁ, ওই পাকিস্তান যা, পাকিস্তান যা, পাকিস্তান নাম বদলা।